Hello everyone, welcome back to my channel Anushka mini vlog and welcome to my new video shoot. So guys, তোমরা সবাই কেমন আছো? দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমরাও অনেক ভালো আছি। আর আমি জানি যে ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, এটা অসুস্থ থাকার কারণে টাইম করে হচ্ছে যে ভিডিওটা এডিট করতে পারছিলাম না, সেই জন্য সময় মতো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো চলো আমরা আগে দেখে নিই যে কী কী পুজো আজকে আমরা অষ্টমীর রাতে দেখেছি, তারপর বাকি কথা হবে। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে যে পাড়ার প্যান্ডেলের পুজোটা ছিল। আর আজকে আমরা কি কি পুজো দেখেছিলাম সব প্যান্ডেলের নামটা আমি বলে দিচ্ছি, কারণ যেহেতু আমরা এবার নরসিংদীতে পুজো দেখেছি, তো তোমরা নরসিংদীর প্যান্ডেলের নামগুলি বলে দিলেই তোমরা বুঝতে পারবে। আর এবারে দু হাজার পঁচিশের দুর্গাপুজো কিন্তু আমাদের বৃষ্টিময় দুর্গাপুজো কেটেছে, তার কারণ একদম ষষ্ঠী থেকে শুরু হয়েছে সপ্তমী অবধি, পুরো অষ্টমী অবধি থেকে শুরু করে শুধু দশমী অবধি বৃষ্টি ছিল। কয়টা প্যান্ডেল দেখেছি সেটা বলতে পারবো না, কিন্তু কতটুকু বৃষ্টি দেখেছি সেটা কিন্তু আমরা বলতেই পারবো। তো যাই হোক, যে দু হাজার পঁচিশে এত পরিমাণ বৃষ্টি দেখেছি যেটা বলার বাইরে, শুধু পাঁচটা দিনের মধ্যে একদম চার পাঁচটা দিনই হচ্ছে যে সম্পূর্ণ বৃষ্টিময় কেটেছে। আর যেহেতু মনে করো টানা চার থেকে পাঁচ ঘন্টা একদম মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এর মধ্যে হচ্ছে যে আধ ঘন্টা বা এক ঘন্টা করে ব্রেক দিয়েছিল। তো সেই আধ ঘন্টা এক ঘন্টা ব্রেকের মধ্যে কিন্তু বাঙালিরা একদম পুজো দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েছি, আর সেই জন্যই এত পরিমাণ ভিড়। একটা পুজো দেখার জন্য শুধুমাত্র এক থেকে দু ঘন্টা চলে যায় প্যান্ডেলে ঢোকার বিষয়টা নিয়ে। তাহলে গাইজ বুঝতেই তো পারছো যে কতটা পরিমাণ গ্যাদারিং ছিল। আর সত্যি কথা বলতে এই প্যান্ডেলের পুজোটা আমার কাছে পার্সোনালি ভাবে এত পরিমাণ ভালো লেগেছে, কেন জানি না, অনেক অনেক সুন্দর হয়েছিল ডেকোরেশনটা, আর প্রতিমার মুখটাও অনেক ভালো লেগেছিল। সব মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং তার চেয়েও আরো বড় বড় পুজো রয়েছে যেটা তোমাদেরকে আমি একটু একটু করে দেখাবো। তো আমার কাছে সবগুলি পুজোই ভালো লেগেছে, তোমরা হচ্ছে যে মার্ক করো যে কোনটা ভালো লেগেছে কোনটা ভালো লাগেনি, কোনটা ভালো লাগেনি এটার হচ্ছে চান্স ওরা দেয়নি, এত পরিমাণ সুন্দর ছিল প্রত্যেকটা পুজো। আর এবার তো আমরা ষষ্ঠী আর সপ্তমীর পুজো দেখতেই পারিনি, আর কোথাও বেরোতেই পারিনি শুধুমাত্র বৃষ্টির কারণে। আর গাইস তোমাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করি, এটা হচ্ছে যে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করা। আমি যে কোনো কোথাও গেলেই হচ্ছে যে নিজের ব্লগের জন্য ছোটখাটো হচ্ছে যে ভিডিও ক্লিপ নিয়ে রাখি। তো এই প্যান্ডেলের পুজোটা দেখতে গিয়ে আমার সাথে একটা ঘটনা হয়েছে। যেহেতু হচ্ছে যে মহিলাদের সাইড আর পুরুষদের সাইড আলাদা আলাদা থাকে, সামনে দাঁড়িয়ে থাকা মহিলারা কিন্তু সামনে ভালো স্পেস থাকা সত্ত্বেও কিন্তু পেছনের মহিলাদের সামনে যেতে দেয় না, তার কারণে হচ্ছে যে অযথাই গ্যাদারিং হয়ে যায় আর প্যান্ডেলে ঢুকতেও টাইম লাগে। তো যারা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া পার্সন না, তাদের কাছে যদি তুমি হচ্ছে যে ভিডিওটা অন করো বা ভিডিওটা মোবাইলটা অন করে দাও, তাহলে কিন্তু তারা হচ্ছে যে নিজের ফেসটা আড়াল করতে তারা কিন্তু সাইড দিয়ে দেয়। তো এটা হচ্ছে যে সবচেয়ে নিনজা টেকনিক এবার আমি কাজ করেছি। তো যেহেতু আমি এমনিতেও সব জায়গায় গেলে ভিডিও করি, তো এটাও তার থেকে কোনো ব্যতিক্রম ছিল না। আমি লিটারেলি হচ্ছে যে আধ ঘন্টারও বেশি লাইনে দাঁড়িয়েছিলাম, তো ওরা আমাকে সাইডই দিচ্ছিল না। তো তারপর হচ্ছে যে আমি ভিডিওটা অন করার সাথে সাথে হচ্ছে যে দেখি যে আমার সামনের রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতেই তো পারছো যে আমি কি মিন করতে চাইছি। যাই হোক গাইস, এবারে সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স করার মোমেন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথেও কাদের কাদের সাথে এরকম হয় সেটা আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবে, তাহলে মনে করবো যে আমি একা নয়, তোমরাও আছো সাথে। আর এরকম কারোর সাথে হয়েছে বলে আমার মনে হয় না, বাট তারপরেও তোমরা হচ্ছে যে কমেন্টে আমাকে একটু জানিয়ে দিও, তাহলে আমার ভালো লাগবে। আর হচ্ছে যে আমার সাথে ফার্স্ট টাইম হয়েছে সেই জন্য আমি তোমাদের সাথে মোমেন্টটা শেয়ার করলাম যে কীরকম একটা অদ্ভুত ঘটনা। তো এটা অনেক আমার কাছে অদ্ভুত লেগেছে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর গাইস এই অগ্রণী সংঘের পুজোটাও কিন্তু মারাত্মক পরিমাণে সুন্দর ছিল, একদম বলার বাইরে, পুরো আনএক্সপেক্টেড ছিল, এত পরিমাণ সুন্দর। প্রত্যেকটা কারুকাজ অনেক পরিমাণ নিখুঁত ছিল। আর হচ্ছে যে প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর বাকিটা তো তোমরা দেখতেই পারছো, এত পরিমাণ নিখুঁত কাজ, পুরো অসাধারণ ছিল। আমি শুধু গ্যাদারিং এর জন্য ভালো করে আরো অনেক কিছু ক্লিপ নেওয়ার ছিল, বাট হয়নি। আর এখানে হচ্ছে যে আমাকে একটা ছোটখাটো ক্লিপ নেওয়ার কথা ছিল, তো বাকিটা তো ইতিহাসই হয়ে গেল, তোমরা তো দেখতেই পারলে। তারপর হচ্ছে যে এই প্যান্ডেলের পুজোটা অনেক ভালো ছিল, আর প্যান্ডেলটা ডেকোরেশন তো পুরো ফার্স্ট ক্লাস ছিল, এত পরিমাণ সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এইখানে হচ্ছে যে আমরা এসে মানে এই প্যান্ডেলে এসে হচ্ছে যে আমরা মায়ের আরতিটা পেয়েছিলাম। আমাদের অনেক সৌভাগ্য যে মায়ের আরতিটা আমরা হচ্ছে যে দর্শন করতে পেরেছিলাম। আর এই পুজোরই হচ্ছে যে একটা আরতিও কিন্তু আমি তোমাদের সাথে শর্ট ভিডিও করে একটা ক্লিপ শেয়ার করেছিলাম, তো তোমরা যারা দেখোনি তোমরা এখনই দেখে আসতে পারো। আর তার মধ্যে আমি বলে রাখি যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল বাটন ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পারো। আর যারা হচ্ছে যে আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে স্বাগতম, আর যারা হচ্ছে যে আগে ছিল তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা। আর সবার জীবনে ব্যস্ততা আছে, আর সেই ব্যস্ততা থেকে যদি তোমরা একটুখানি ফ্রি হও আর তখন যদি আমার চ্যানেলটা দেখার ইচ্ছে হয়, তখন কিন্তু আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না, আর ভালোবাসা দিতে একদমই ভুলবে না। তো এই যে দেখো এটা হচ্ছে যে আরেকটা প্যান্ডেল ছিল, এখানকার আরেকটা শর্ট ভিডিও ক্লিপ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই যে দেখো এখানকার এই প্রতিমাটা আমার এত ভালো লেগেছিল, মায়ের মুখটা একদম অসাধারণ ছিল। তো প্রত্যেকটা মায়ের মুখই অসাধারণ ছিল, প্রত্যেকটা প্রতিমাই অনেক সুন্দর ছিল এবং এটার ডেকোরেশনটা অনেক অন্যরকম ছিল। আর এবারে প্রত্যেকটা পুজো অনেক কম সময় নিয়ে দেখলেও প্রত্যেকটা পুজো ছিল কিন্তু একদম ফার্স্ট ক্লাস, আর মায়ের মুখগুলিও ছিল একদম অসাধারণ। আর এটা ছিল একটা গলির পুজো, তো সরু জায়গায় হলেও কিন্তু পুজোটা একদম মন্দ হয়নি, ডেকোরেশনটা অনেক ভালোই হয়েছিল। তো এই পুজোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখন আমি বলি যে আমরা কোন কোন ক্লাবের পুজোগুলি বেসিক্যালি দেখেছিলাম। বিজয়া সংঘ, বাগবিতান, দুর্গাবাড়ি, অগ্রণী সংঘ, জনপ্রিয় ক্লাব, দেবাঙ্গন শীতলাবাড়ি সেবা সংঘ এবং বিবেকানন্দন ক্লাব। তো এই সবগুলি ক্লাবের এত এত সুন্দর সুন্দর পুজো এবার আমরা দেখেছি যেটা বলার বাইরে। তো অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, আবারও বলবো অনেক ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করোনি তাদেরকে বলবো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো thanks for watching guys, bye.